নমস্কার বন্ধুরা, T kitchen আমাদের সকলকে স্বাগত। আজকে আমি বানাবো সম্পূর্ণ নিরামিষ চিঁড়ে পটল। তার জন্য পটল আলুটা খুব ভালো করে ভেজে নিয়েছি, চিঁড়েটাও বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। আপনারা পারলে এর চেয়ে আরেকটু কড়া করেও ভাজতে পারবেন। এবার আমি তেলের মধ্যে দেবো গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, গোটা জিরে। ফোড়নটা আমি খুব ভালো করে ভেজে নেব। এবার দেবো গ্রেট করা আদা। এবার দেবো ছোটো একটা টমেটো। এবার আমি পরিমাণ মতো লবণটা দিয়ে দেবো। লবণ দিলে টমেটোটা তাড়াতাড়ি গলে যাবে। যেহেতু আমার আলু পটলগুলো লবণ হলুদে ভাজা আছে, সেই অনুযায়ী লবণটা আমার বুঝে দিতে হবে। এবার আমি ঢেকে যতক্ষণ না টমেটো সিদ্ধ হয় কষাতে থাকবো। দেখুন টমেটোটা সিদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। প্রথমে দেবো হলুদ গুঁড়ো, ঝালের জন্য দেবো লঙ্কার গুঁড়ো। ঝালটা যে যেমন খাবেন সেই অনুযায়ী দেবেন। এবার দেবো ধনে জিরে, আমি একসাথে বাড়িতে গুঁড়ো করে রেখেছি, ধনে জিরের গুঁড়ো একসাথে আমি দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। আমি অল্প একটু জল দিয়েছিলাম যাতে মশলা না পড়ে যায়। মশলা আমার খুব ভালো করে কষানো হয়ে গেছে। আমি এর মধ্যে দিয়ে দেবো আলু পটল। দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নেব। দেখুন আলু পটলটা দিয়ে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো পরিমাণ মতো জল। এটা খুব বেশি গ্রেভি হয় না, একটু গা মাখা গা মাখা হয়, তাই আমি ঢেকে দেবো। অল্প একটু চিনি। এবার দেবো ভাজা চিঁড়ে। এটা আমি খুব ভালো করে মিশিয়ে নেব। আমার চিঁড়ে পটল রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব, তারপরে আমি দেখাবো।